শুরুতেই 3 পিস মালের কালেকশন দেখাচ্ছি দর্শক আপনাদের, যেগুলো যাতে মানে এবং কোয়ালিটিতে বেশ ভালো বাচ্চাগুলি ছায়ার মধ্যে কিন্তু হাট থেকে কিনে এখানে কিন্তু বাঁধা হয়েছে। এই যে একটা দেখছিলেন সেরা মানে কালেকশন, এগুলো কিন্তু যাচ্ছে সব ঢাকা লাকসাম। এটি মোটামুটি কিনা হয়েছে 1,08,000-এ। জানাবেন কেমন হয়েছে। 1 নম্বর কালেকশন, এই পাশেরটা 2 নম্বর কালেকশন। এই বড় ভাইয়ের সহযোগিতায় কিন্তু কেনাকাটাটা হয়েছে। এটা কত কিনা ভাই আপনাদের?
99,500।
99,500, মাশাআল্লাহ। পাশেরটা ভাই
ওইটা হলো 83,500।
83,500 কিনা হলো রানীগঞ্জের হাট থেকে। আর ভাই এখনও কিনতেছে সম্ভবত, তাই না?
হ্যাঁ, এখনো
কেনাকাটাটা হচ্ছে। কতগুলি হবে সব মিলে?
সব মিলিয়ে কতগুলো হবে?
হ্যাঁ,
এই 30টার মতো।
30টা মতো বাচ্চা কিনবে। তাহলে তো ভাইয়া বড় খামারি মনে হচ্ছে।
হ্যাঁ, বড় তো।
আর সহযোগিতা তো দিচ্ছেন, দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
01616604167।
দর্শক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আর এই যে সেরা মানে কালেকশন হচ্ছে কিন্তু আরও কালেকশন। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, 2 দিন হাট বসে দর্শক। সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট ছিল আজকে 28 আগস্ট 2025। আর আমরা কিন্তু ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় গরুর একটু তথ্য দেবো আজকে বাজার থেকে কেমন দরে বাজার কিনা আছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
পাটিপত্র কেমন এই পাশে আজকে আপনাদের?
পাটিপত্র নাই ভাই আছে।
হালকে শুধু বাচ্চা গরু কিনতেছে তাই না?
জি।
দর্শক বাচ্চা গরু বিশাল একটা কালেকশন। এই পাশে যা দেখছেন সবগুলি কিন্তু লাল গরু কালেকশন হয়েছে। এই পাশে ক্রোচ দেখছি আমরা রানীগঞ্জের, দারুণ দারুণ কিন্তু এগুলা এক একটা বাচ্চা দর্শক। বাচ্চার গেড়াবি কিন্তু সুন্দর। দাঁতে তো আসেনি ভাই না? দাঁতে তো আসেনি এখনো, এখনো দাঁতে আসেনি। কত চাইলেন এটা?
চা দাম 45 ভাই।
145।
জি।
গেড়াবের জন্য দাম চাচ্ছেন তাই না?
ওজন আছে না, 6 মণ 10 কেজি কম বা
ওজন কতখানি আছে মোটামুটি? একটু কম হবে, তবে গেঁড়া ফুল দর্শক, সুন্দর একটা গেঁড়াবের বাচ্চা। দাঁততে আরও মনে হয় অনেক সময় লাগে, 6-7 মাস লাগে যাবে তো, আরও বেশি লাগতে পারে। অল্প বয়সে বাচ্চা দর্শক, তবে বেশি বড় হয়ে গেছে, মোটামুটি 6 মাস লাগতে পারে। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
দাম 25 পর্যন্ত বলতেছে, লাস্টে 37 চাইছি আর কি, এই পর্যন্ত।
শেষে শেষ দাম 37, 25, অনেক ব্যবধান এখনও। তাহলে পাড়ি হালকা বোঝা যাচ্ছে। এটা কত পর্যন্ত দিচ্ছে?
ওই একই।
এটা লোড একটু বেশি দর্শক, তবে এটা গেঁড়া ভালো, এটা সৌন্দর্যের দিক দিয়ে বেশি ভালো। এটা হলো একদম 40 একটু ভাঙে চাইছে নাকি?
কোনটা?
এটা
হ্যাঁ, এটা 35 80।
35 চাওয়া দাম দর্শক। এটা আর 2000 কম চাইছে। 20-25-এর ভিতরে কাস্টমার আছে এই গরুগুলো। লোড কিন্তু 5 মনের ভিতরে দর্শক। ওনারা প্লাস বলতেছে, প্লাস হবে না।
বড় ভাই কিনলেন এগুলা?
হ্যাঁ ভাই কিনলাম।
আপনি একবারে শুতে পড়ে গেছি দর্শক।
হ্যাঁ ভাই
আজকে টেম্পারেচারটা বেশি হওয়ার কারণে গরু কিন্তু মোটামুটি অবস্থা আজকে অসুস্থ পর্যায়ে, এই কারণে চলে এসেছি।
হাফসে গেছে ভাই।
এটা কত কিনা আপনাদের ভাই?
এটা 1,11,000 ভাই।
1,11,000, মাশাল্লাহ।
আর সস্তা গরু ভাই,
সস্তা পানির দাম, পানি
কষাই মারি নিছে 5 মণ
5 মণ লোড আছে তো? 5 মণ।
দোয়া করে দিছে ভাই, দোয়া করে দিছে।
সারাদিন ইউটিউবে দেখে এই গরুটা নেওয়া হলো 1,22,000, বেচা হয়েছে 11।
কদিন আগে কিনছিলেন?
না না আমারই কেনা, কালকে কেনা, কেনা
কালকেরই কিনে আজকে এত টাকা লস দিয়ে দিলেন।
বাজারে খারাপ হলে মানা নাই ভাই।
লোড তো 5 মণ।
বেচা কেনা নাই ভাই, গোস্ত
হ্যাঁ, গোস্ত তো সারা বাংলাদেশ কম খাচ্ছে এখন।
বেচা কেনা নাই ভাই।
আর এটা কে কিনলো?
এটা নিছে ভাই, এটা 94 আছে ভাই।
ও, এটাও বড় ভাই কিনলেন 94। এটা কতখানি টার্গেট নিয়েছেন ভাই?
এটা 150 কেজি ভাই।
150 কেজি হবে তো, টাইট আছে ভালো।
হ্যাঁ টাইটের জন্য না,
150 কেজি মাপ, 94। তাহলে গরু 22-23-এ ষাঁড় গরু কিনতেছেন? হ্যাঁ,
23 23.5 পড়ছে ভাই।
এত কম দামে গরু হয়ে গেল।
24,000 টাকা মন পেয়েছি ভাই।
খামারিদের তো অবস্থা ভালো নয় তাহলে, খামারিদের অবস্থা খারাপ।
না ভাই খাদ্যের দাম বেশি, 23,000 এমন গোস্ত বেচা কিনা হচ্ছে ভাই। 23,000 24,000 টাকা বেচা লেগেছে কাস্টমার কাছে।
ঢাকায় তো গোস্ত একটু কম খাচ্ছে। এগুলো কিন্তু মাংসের জন্য দর্শক, তবে লোড দেওয়ার সুযোগ আছে, আরও জায়গা আছে, বয়স আছে। এগুলো কিন্তু এখনও দাঁতে আসেনি, এটাও দাঁতে নেই, এটাও কিন্তু এখনও অল্প বয়সের গরু, এগুলো বাচ্চা গরু। আর এ পাশে কিছু
ভাই ওটার জোড়া গরু ভাই,
ওটাও দাম দিছি ভাই, 110 দাম দিছি।
ভাই, এটাও কত চাইছে?
ওটা 125 চাই ভাই।
কই কার কোন মালিক বড় হয় নাকি?
না সে বাড়ি নাই, সে বাড়ি হারাছে ভাই,
মালিক নাই। হ্যাঁ, গরু বাজাতে বাজার খারাপ।
বাজারে খারাপ হলে
বাড়ি করতে বলাছে ভাই।
110 পর্যন্ত দাম দেওয়া হয়েছে দর্শক এটির। এটা কতখানি টার্গেট দিচ্ছেন ভাই দাম?
এটা ভাই
যে
এটা টাইম করছি 4.5 মনে পার হবে।
4.5 মণ একটু প্লাস হবে তাই না?
হ্যাঁ
4.5 মণ প্লাস। ষাঁড় গরুর ওজনটা একটু বেশি আসে দর্শক, টাইট ভালো,
কিন্তু গরুটা টাইট ভাই।
মোটামুটি টাইট আছে। তারপরে অদাঁতের গরু মাংসের ওজন একটু কম হয়, তারপরে লোড আছে মোটামুটি। আর এটা কার ভাই, লালটা কার?
লালটা ভাই
হ্যাঁ
ওটার জোড়ার গরু
এটাও দাম দিছি ভাই, দেয় না ডাকাত
ডাকাত, কষায় ডাকাত, কষায় ডাকাত।
না আগেরটা
আমরা ব্যবসায়িক ডাকাত না, আমরা কিনে নিয়ে এসে 20,000 15,000 টাকা না।
না, আপনি তো 11-তে নিলেন, কতখানি টার্গেট হয়েছে?
ওরই জোড়াটাই ভাই।
তাহলে তো ডাকাত তো উনি হচ্ছে না,
ওর চেয়ে দাম দিছি 15,000 টাকা বেশি দিছি ভাই, তাও দেয় না।
এই গরুর দাম দেয় 25,000, গরু কিনা 40, কেমনে গরু বেচবে?
তাহলে ভাই তো দুটা গরুতে লস হচ্ছে আজকে,
দুটো গরু তো ভালো টাকা লস ভাই, কি করবো বাজারে খারাপ আছে।
হ্যাঁ আজকে লস, আজকে লস।
লস আজকে। পাড়ি শুধু ভাইরাই মনে হয় ছিল ক্রোশের, তাই না?
জি ভাই জি।
শুধু এনারাই কিনতে যেতে হবে, বাইরে কোনো পাড়িপত্র দেখা যাচ্ছে না, স্থানীয়ভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে এগুলো।
তাহলে এটার দাম পাইলেন ভাই সর্বোচ্চ কত পাইলেন আজকে?
ভাই 30,000 32,000 দাম দেয়।
30-32-এর ভিতরে দাম দিচ্ছে। এগুলো পালাতেই যাবে দর্শক, যদি বা লোড আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটা দাঁত কেবল, দুটা দাঁত পাইছে।
হ্যাঁ, দুই দাঁত বয়সের গরু, 26 কুরবানিতে আস্তে আস্তে বিশাল কিন্তু এগুলা গরু হয়ে যাবে এগুলো।
বিশাল হয়।
বর্তমানে লোডটা কতখানি আছে ভাই?
বর্তমান 5.5 মণ আছে।
5.5 মণ একটা লোডের ষাঁড়। আর যাতে তো রেড ফ্রিজিয়ান বলা চলে না, ফ্রিজিয়ানের ভিতরে কালারটা কিন্তু লাল এসছে।
হ্যাঁ ফ্রিজার 5টা করে নিয়েছিলাম, 4টে বেচছি আর একটা করে আছে, লসেই বেচছি করে আছে।
সবগুলি লসই দিলেন। তাহলে রিসেন্ট কালেকশন করে টার্গেট কি মিলতেছে না, না হাটে আসি বাজার খারাপ আছে,
দূরে থেকে আসছে তো বাজারে মিলতেছে না, বাজার একবারে ডাউন আছে, দূরের পার্টি নাই।
বাইরে ফাটে নেই। দর্শক এই হলো হাটের অবস্থা। আমরা কিছু দেখাবো, সেই দিকে কিছু ছোটো ছোটো বাচ্চা আপনাদের ধারণা দিব।
গরু আবার ভিডিওতে যার খামারে গরু বেচছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে একটা ভাইদের এখন হাতে আছে এগুলা। কত যাচ্ছেন ভাই?
তাও দাম 40,000।
140। এখনও দাঁতে আসেনি তাই না? আগর বয়সের। মোটামুটি লোড কতখানি, 5 মনে যাবে না একটু শর্ট হবে?
অল্প শর্ট হবে,
একটু শর্ট হবে। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি এটা?
তো 10 পর্যন্ত পাবে,
110-এর ভিতরে কাস্টমার আছে। শেষ কত চাইলেন লাই দাম?
20,000 আছে।
20-10। তাহলে তো বেচা কিনাই নাই আজকে।
না আজকে
আজকে তো বেচা কিনাই হচ্ছে না, অনেক ঘাটতি কিন্তু দর্শকের প্রতি। যারা দিচ্ছে 10-15 হাজার টাকা লসে কিন্তু গরু বেচা কিনা হচ্ছে। ভাই এটা সর্বোচ্চ দাম কত পড়ছে আজকে বাজারে?
1,10,000।
1,10,000 পর্যন্ত কাস্টমার আছে। একই মাপের গরু দর্শক এগুলা, এটাও কিন্তু বাচ্চা গরু, দেরি আছে। এগুলা বয়সটা কিন্তু 15 মাস প্লাস ধরা যাবে, এর ভিতরেই দশটা হবে।
15-16 মাস
সর্বোচ্চ কত দাম দিচ্ছে এটা মোটামুটি?
10ই দাম
10ই বলো। আর আপনারা মোটামুটি টার্গেট কত ছিল?
25।
25-10। এত ব্যবধান আজকে কিন্তু মোটেই বেচা কিনা নাই দর্শক। যে কয়েকটা দেখালাম খুব কিন্তু টার্গেটের ভিতরে গরু কিনছে। 23,000-এর ভিতরে কিন্তু গরুগুলি বাচ্চা গরু কালেকশন করেছে। আর আমরা ওই পাশে যাব, এই পাশে সব বিগ সাইজের কালেকশনটা ছিল। ওই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে। এই যে রোডের এই পাশে কিন্তু খামার উপযোগী বাচ্চাগুলির কালেকশন। কি ভাই দাম দিচ্ছেন না কি আলোচনা হচ্ছে?
দেখতেছে আর
ও দেখতেছি, আচ্ছা। এই গরুটি কিন্তু বোঝাশোনা হচ্ছে দর্শক। কাকাও দেখতেছেন?
জি
বাজার তো হালকা বা আজকে, তাও গরু হচ্ছে না আপনাদের?
না দা
এই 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 মারিস না, এই একটু মোটামুটি হওয়ার পথে দড়ি কিন্তু হাতে ধরে দেওয়া হয়েছে। কাকা একটু বলছে তো বেশি দাম হয়েছে, দিয়ে দিলেন। কত হলো ভাই?
বাবা
15 গেছে এটা? না, অত দাম হবে না, 115 করে যায়, 4.5 মন হবে না। যাবে যাবে 115 শোনাচ্ছে। আর এগুলো মোটামুটি কিন্তু সাইজের গরু দর্শক, পিচ্ছি পিচ্ছি মোটামুটি খামার বুঝি বাচ্চা। ভাই তো মন মারা, মনের তো পরিস্থিতি ভালো না, বেচা কেনা হয়নি। বাচ্চা ভালো দর্শক এগুলা। কত পর্যন্ত দাম পাইছেন আজকে সর্বোচ্চ এটার? 80। এই বাচ্চা পারছেন সব দিক দিয়ে ভালো দর্শক, পায়ের পরগুলি মোটা আছে, অর্থাৎ লোড নিতে পারবে কিন্তু গরুগুলি। টার্গেট কেমন ছিল বড় ভাইয়ের? 90-এর ভিতরে। ঘাটতি তো অনেকটাই, একটা বাচ্চাতে 10,000 টাকা ঘাটতি। সবার কিন্তু একই অবস্থা দর্শক। আজকে কেনার মতো একটা হাট ছিল, বাইরে কোনো পাড়িপত্র ছিল না। এই যেগুলো আরও ছোটো, যে সাইজের বাচ্চা কিনে হাট থেকে কিন্তু কেনা যাবে। ভিডিওটা হলো কিন্তু 3টার পরে, শুরুর দিকে যেগুলো বেচা কিনা সেগুলো হয়ে গেছে, আর থোড়া থোড়া আমদানিগুলি ছিল দর্শক। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।